ডালের মধ্যে কিন্তু একমাত্র মসুর ডালই এমন ডাল যেটা সেদ্ধ খেতে ভালো লাগে। আজকে আমি আপনাদের ডাল সেদ্ধই একটু নতুনভাবে খাওয়ার অন্য রকমের রেসিপি দেখাবো। এটিকে আপনারা ডাল সেদ্ধও বলতে পারেন, আবার এটিকে ডালের ভর্তাও বলতে পারেন। আমরা প্রথমে জল দিয়ে দেব, তারপরে দেড়শো গ্রাম ডাল ধুয়ে এতে দিয়ে দেব। তো ফুটতে ফুটতে উপর দিয়ে এই ফেনাগুলো ভেসে উঠবে, এগুলো চামচ দিয়ে উঠিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, ডাল সেদ্ধ হতে যতটুকু জলের দরকার আমরা ততটুকুই দেব, তার কারণ জলটা আমরা পুরোই টানিয়ে নেব, শুধুমাত্র সেদ্ধ হলেই হবে। আর একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে আর একটা গোটা কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দেবো, আর এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। তারপরে এই পেঁয়াজগুলো পুরো লালচে লালচে করে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। আর তেলটাও আর পেঁয়াজগুলো শুকনো লঙ্কাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কাগুলোকে গুলিয়ে গুলিয়ে এই ডালটিকে পুরো মেখে ফেলবো। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রুটি দিয়ে খেতে কিন্তু এই ডাল সেদ্ধ রেসিপিটা খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন।